টুকি। তো হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার ছানারা ঘুম থেকে উঠে এখানে এসে খেলাধুলো করছে। ব্যালকনিতে আসলেই চেয়ারে উঠে যায়, বাবা ওই জন্য সবসময় ব্যালকনির দরজা দিয়ে রাখতে বলে। তো চলো এখন বোন এই ঘরে বিছানা তুলছে, আমি ওই ঘরে বিছানাটা হাত দিয়েছিলাম, তারপর শুনতে পাচ্ছি যে ব্যালকনি থেকে চেঁচাচ্ছে, ওই ঘরে জানলে আওয়াজ যাচ্ছে, হাসছে খেলছে। দেখে এসে একবার কী করছে, এসে দেখি এই যে চেয়ারের উপর উঠে দাঁড়িয়েছে দুজনে। চলো নামো, নেমে পড়ো, আসো। আজকে সকাল সকাল উঠে আমার স্নান হয়ে গেছে। দেখো দেখো কাজটা দেখো, দেখো দেখতে পাচ্ছ অবস্থা কোথায় উঠছে। আজকে আমার একদম সকালবেলা স্নান হয়ে গেছে, ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি। দেখো এর সাহসটা দেখো ছোটোটার। দেখো দুই নাতনি, একজন বাবার কোলে উঠে বসছে, আরেকজন এখান থেকে বসে বসে। দাদুকে একটু মাথায় আদর করে দাও, এখানে বসে বসে মাথায় হাত বুলিয়ে দাও দাদুকে। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, ওই দেখো দেখো, ও বাবা রে বাবা।
হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ দাও।
আমি মেয়েকে নিয়ে শুয়ে আছি, এই যে একে দেখতে পাচ্ছ তো, এইরকম শান্তভাবে কেন রয়েছে জানো? ভূতের ঠাকুমার ঝুলি চলছে, ঠিক আছে, দেখলে খুব ভয় পায়। আরেকজনকে দেখো, ওরা আবার অ্যান্ড্রয়েডে খুব একটা ইন্টারেস্ট নেই, ঠিক আছে। বাবা ছোটো কিপ্যাড ফোনটায় ওটায় গান চালাবে, চালিয়ে ওইভাবে শুনবে। দেখো না অবস্থা দেখো, আবার নাচবে এক এক সময়। তো চলো এবার মেয়েদেরকে নিয়ে স্নান করাতে যাব। মা মাংস রান্না করছে দেখে মায়ের থেকে এই যে দু পিস পুরো কষা মাংস ধোয়া ওঠা, মানে কড়া থেকেই মা দিল, নিয়ে দিলাম। এবার এটা বসে বসে খাই, খাওয়ার সময় কি খাই তারপর দেখা যাবে। ওই দেখো দাদু টাটা করে দাও, তুমি দাদুকে টাটা করো। আমি পি মা সবাই ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা। আজকে ছানাপোনার পরিমাণটা দেখাচ্ছি, কতগুলো ছানাপোনা ঠিক আমাদের সাথে এসেছে, ঠিক আছে। 10 জন ঠিকই বলেছে, হারাধনের 10টি ছেলে। আমরা খুঁজে খুঁজে একটা ফাঁকা রাস্তা বার করেছি যেখানে আসলে বাচ্চাদের কাছে গাড়ি ঘোড়াকে কোনো ডিস্টার্ব করবে না। তো এখন সেইখানে এসেছি। যে দেখবে আমাদের আমার ছানাপোনাগুলোকে দেখো সামনে কতজন, এই দুজন, ওই দুজন, এইখানে মায়ের হাতে একজন, মানে টোটাল 5 জন। ওইদিকে একটা ফ্ল্যাট হচ্ছে, এই দেখো। ও দুদুকে একটু ওদের সাথে দাও না। হ্যাঁ ফ্যামিলি ফটো।
দাঁড়া বুম দাঁড়া,
কি এটা? হ্যাঁ তো খুব সাহস তো, যা না ওর কাছে যা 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 যা, একটু আদর করে আয় মাম্মা, যা একটু আদর কর, যা একটু আদর কর, আদর কর, যাও না যাও না, যাও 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 যাও।
মুখটা হয়ে গেছে দেখো, টিকটিকি দেখে আমার তুতুল তুইসের অবস্থাটা দেখো, দেখো বসে পড়ছে, ভয় লুকিয়ে পড়ছে,
ভয় লুকাচ্ছে দেখ। হ্যাঁ হ্যাঁ।
লুকিয়ে পড়ছে। এই দেখো চোখ দুটো দেখো জাস্ট। ও বাবা, ওটা কি শোনায়? চলে গেছে, আর নেই, যা চলে গেছে, ঢুকে গেছে। আমার বাড়িতে আর্টিস্ট নিয়ে আসা হয়েছে তো, এই যে আর্টিস্ট
সামনে বোর্ড তো দেয়াল আছে।
ওয়াল পেন্ট করছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, ছোট আর্টিস্টও করেছিল ছোট। আর এই যে এখানে এই হাতুড়ি আঁকা, চোখ মুখ আঁকা দেখতে পাচ্ছ, এগুলো আমার বাবুর ছোটোবেলাকার শিল্পকীর্তি। দেখো ভেতরে ABCD লেখা রয়েছে একটা, এগুলো আমার বাবু করেছিল ছোটোবেলায়, ঠিক আছে। আর এই যে এগুলো এনারা করছেন। কি মনোযোগ দেখো, শুধু মনোযোগটা দেখো, কনসেন্ট্রেশনটা দেখো, ওই দেখো। হ্যাঁ মা, খুব সুন্দর হচ্ছে, করো করো, দুর্দান্ত। কেমন লাগছে আমাদের দেয়ালটা একটু জানিও। এখানেও আছে, এই যে হঠাৎ করে দেখছি এত মাথা ঘুরছে, কি বলবো, মানে আমার এটা হয় প্রেশার ফল্ট করে মাঝে মাঝেই, তো তখন নুন চিনি জল খেলে কমে যায়, কিন্তু আজকে বেশ অনেকক্ষণ ধরে মাথা ঘুরছে দেখলাম, মানে প্রায় মাথার সামনেটা ধুয়ে একটু স্নানও করে এলাম, মা তো সঙ্গে সঙ্গে নুন চিনির জল গুলে দিল, কিন্তু মাথা ঘোরাটা পুরোপুরি কমলো না, এখনও মাথা ঘুরেই যাচ্ছে। শুতে এসে গেছি, খাওয়া হয়ে গেছে, ফ্যানটা চলছে বলে একটু আওয়াজ আসছে। আজকে দাদা এসছে, বোনার দাদা বিছানায় শোবে আর আমি নিচে শোবো, আমি বুবলাইকে নিয়ে সোফা কাম বেডে আর কি। শরীরটা আজকে প্রচুর খারাপ, জানি না কেন এরকম হচ্ছে, মানে খারাপ বলতে কিচ্ছু হচ্ছে, শুধু মাথাটা ঘুরে যাচ্ছে, মাথাটা ভারী হয়ে রয়েছে। তো চলো শুয়ে পড়ি, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।